হে বাড়া, এটা কি পরে এসেছিস তুই? পায়জামা ছাড়া পাঞ্জাবি পরে এসেছিস?
আরে বোকাচোদা, তোর হাফ প্যান্টটার থেকে ভালো রে। দেখছিস কিরম ভাবে মালটা আমাকে এসে বলবে, দেখিস যে আমি তোমাকে ভালোবাসি।
সে দেখাই যাবে বুঝলি, তোকে বেশি বলতে হবে না।
বাড়া, দশটা তো বেজে গেল, কখন আসবে বলতো মালটা আমার?
আরে বোকাচোদা আসবে আসবে, একটু তো অপেক্ষা কর। ওই তো আসছে, ওই দেখ কি সুন্দর লাগছে।
এই একটু দেরি হয়ে গেল গো আসতে, আসলে দিদিকে মিথ্যে কথা বলে এলাম তো তাই।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, তা তুমি এসেছো এটাই অনেক।
আচ্ছা তাহলে এবার তাড়াতাড়ি করে বলে দাও, তুমি আমাদের মধ্যে কাকে ভালোবাসো?
আমার লজ্জা লাগছে, এখনই বলতে হবে?
আরে লজ্জার কি আছে, বলে দাও বলে দাও, এখনই বলে দাও।
কে জগুমানি, কি শুনতে চাস ওর মুখ থেকে?
এ, কে রে বোকাচোদা?
তোর বাপবে খানকির ছেলে।